আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরির খবর নিয়ে এলাম। Development Initiative for Social Advancement Disha এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের এই ভিডিওর মধ্যে জানাবো উক্ত এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, শিক্ষাগত যোগ্যতা কী, অভিজ্ঞতা লাগবে কি না, জামানত লাগবে কি না, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। Credit officer grade one vacancy এখানে উল্লেখ করে নাই, অর্থাৎ কতজন লোক নেবে এখানে উল্লেখ করে নাই। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর, একত্রিশ বছর যাবৎ দিশা ক্ষুদ্র ঋণ কার্যক্রম উন্নয়ন করে আসছে। সংস্থাটি উনিশ উনিশটি জেলা একশো বিশ টাকা দরিদ্রদের মাধ্যমে কৃষি ঋণ, পরিবেশ, দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য পেশায় নিয়োজিত। প্রশিক্ষণকাল এক মাস আঠারো হাজার টাকা, শিক্ষাবিন্যাসকাল ছয় মাস বিশ হাজার পাঁচশো টাকা, ছয় মাস পর স্থায়ীকরণে হলে পঁচিশ হাজার চারশো টাকা। চাকরির স্থান ওয়ার্কআউট অফিস অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল ব্যবহার করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ এক, দুই ও তিন নম্বর কর্মীকে উল্লেখিত পথে দশ হাজার টাকা জামানত দিতে হবে। আবেদনপত্র সংক্রান্ত মাঠ পর্যায়ে অফিস অন্যান্য অফিসে জমা দেওয়া যাবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত শর্ত পরিবর্তনের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। ক্রেডিট অফিসার গ্রেড দুই, ভ্যাকেন্সি এখানে উল্লেখ করে নাই। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর। সংস্থাটি উনিশটি জেলা একশো দুই দুইটি শাখার দরিদ্র জনগণের মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করে আসছে। প্রশিক্ষণকাল প্রশিক্ষণকাল প্রথম মাস সতেরো হাজার টাকা, শিক্ষাবিন্যাস শেষে ছয় মাস উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় মাস পর স্থায়ীকরণ করলে চব্বিশ হাজার একশো চল্লিশ টাকা। ফুল টাইম চাকরি, স্থায়ী চাকরি, লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড তিন, শিক্ষাগত স্নাতকোত্তর, বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর, প্রথম মাস উনিশ হাজার টাকা, শিক্ষাবিন্যাসকাল ছয় মাস হলে একুশ হাজার পাঁচশো টাকা, ছয় মাস পর স্থায়ীকরণ করালে ছাব্বিশ হাজার দুশো বিশ টাকা। ওয়ার্কআউট অফিস চাকরি অফিসে ফুল টাইম চাকরি, লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। উক্ত উক্ত সংস্থাটি বাংলাদেশের যে উনিশটি জেলায় একশো দুইটি শাখার মাধ্যমে দরিদ্র ও জনসাধারণের জীবনযাত্রা উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করে আসছে। ক্ষুদ্র ঋণের পাশাপাশি জ্ঞান চর্চার মাধ্যমে শিক্ষা মান উন্নয়ন আলোকে কার্যক্রম, কৃষি, পরিবেশ ডেভেলপমেন্ট কার্যক্রম, দেশ ও বিদেশের সঙ্গে কর্মসংস্থানের জন্য দক্ষ উন্নয়নমূলক কারিগরি শিক্ষা কার্যক্রম, বিভিন্ন ধরনের প্রশিক্ষণের জন্য আবাসন পথ সহ উন্নত মানের কেন্দ্রীয় প্রশিক্ষণ, কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্য কর্মসূচি উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বাংলাদেশের জন কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত এনজিওতে চাকরি নেওয়ার জন্য কিছু শর্তাবলী। এক নম্বর, নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল, মোটরসাইকেল চালাতে হবে। দুই নম্বর পদে নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য দশ হাজার টাকা জমা দিতে হবে। চার নম্বর, নির্বাচিত প্রার্থী পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং উল্লেখিত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উক্ত পদে নির্বাচিত প্রার্থীতে মোটরসাইকেল ঋণ প্রদান করা হবে। প্রতি কিলোমিটার চার টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থী নন জুডিশিয়াল স্টাম্পের নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনীয় প্রার্থী সকল আর্থিক দায়ভার বহন করবেন। যে কোনো ধরনের মামলায় জড়িতদের আবেদন করা প্রয়োজন নেই। নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত, শর্ত পরিবর্তনের ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আবেদনপত্র অত্র সংস্থার মাঠ পর্যায়ের শাখা অফিস সহ অন্যান্য অফিসে জমা দেওয়া যাবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত, শর্ত পরিবর্তনের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আবেদন পাঠানোর ঠিকানা, অন্যান্য সুবিধাদি সংস্থা কর্মীদের পিএফ, পিএফ গ্র্যাজুইটি, ঋণের সুবিধা, স্থায়ীকরণের পাঁচ বছর পর থেকে গ্র্যাজুইটি, বছরে বিশ দিন সবেতনে অর্জিত ছুটি, বিনা চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ব্যবস্থা, সবেতনে ছয় মাস মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন সাত দিন ছুটি, বছরে বারো দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে পনেরো দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থাপনের খরচ, স্বল্পমূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুবিধা বিদ্যমান। এবং কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা, পদোন্নতি। আগ্রহী প্রার্থীদেরকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, প্রযোজ্য ক্ষেত্রে মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মানব সম্পদ প্রশাসন বিভাগ, দিশা, বর্ণিত পল্লবী, মিরপুর সাড়ে এগারো, ঢাকা এক দুই এক ছয় এই ঠিকানা ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। Development Initiative for Advancement Disha. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।